উত্তরবঙ্গে দলের সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষের ওপর হামলার অভিযোগ তুলে সারা রাজ্যের সঙ্গে বাঁকুড়া জেলা জুড়ে প্রতিবাদ কর্মসূচি বিজেপির। মঙ্গলবার ওই দলের পক্ষ থেকে সোনামুখী বাজারে বিক্ষোভ মিছিলের পাশাপাশি শহরের চৌমাথায় পথ অবরোধ করেন বিজেপি নেতা কর্মী সমর্থকেরা। উপস্থিত ছিলেন সোনামুখীর বিধায়ক দিবাকর ঘরামি সহ অন্যান্যরা।
পুলিশ তুমি উর্দি ছাড়ো। বিজেপি সাংসদ ও বিধায়কের হামলা হলো কেন? অপদস্থ তৃণমূল কংগ্রেস জবাব দাও। বিজেপি সাংসদের উপর হামলার প্রতিবাদে আজকের এই মিছিলে দলে দলে যোগ দিন। বিজেপি সাংসদের হামলার প্রতিবাদে আজকের এই মিছিলে দলে দলে যোগ দিন। আদিবাসী অপমান মানছি না, মানবো না। আদিবাসী অপমান মানছি না, মানবো না। সন্ত্রাস করে বিজেপিকে রোকা যায় না, যাবে না। সন্ত্রাস করে বিজেপিকে রোকা যায় না, যাবে না। আদিবাসীদের উপর অপমান মানছি না, মানবো না।
সবাই এই সাংসদ এবং বিধায়ক যাদের উপরে নির্মম হামলা হয়েছে, ভাবা যায় কিভাবে পাথর ছুঁড়ে মেরেছে, তার রক্ত আপনারা দেখেছেন মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। একজন সাংসদের উপরে যদি এভাবে হামলা হয়, আমরা যদি ভারতীয় জনতা পার্টি মনে করে যে তৃণমূলের একজন সাংসদকে দিল্লিতে পৌঁছতে দেব না, তাহলে যেতে পারবে তৃণমূলের সাংসদরা দিল্লিতে? যেতে পারবে ওই কয়লা ভাইপো দিল্লিতে, যেখানে বঙ্গভবনে গিয়ে পুরো বঙ্গভবনটা বুক করে বসে থাকে? পারবে তারা পৌঁছতে? এই নোংরা রাজনীতিতে আমরা বিশ্বাসী নই। আজকে ওখানে দুর্যোগ হয়েছে, সবার অধিকার আছে, সবার অধিকার আছে পাশে দাঁড়ানোর মানুষের। তৃণমূল কংগ্রেস মানুষের পাশে দাঁড়াবে না, আর অথচ কিছু মানুষকে লেলিয়ে দিয়ে, কিছু জেহাদিদের, কিছু রোহিঙ্গাদের, কিছু গুন্ডাদের, কিছু হারবাদদের লেলিয়ে দিয়ে তারা বিজেপির উপরে হামলা করবে। এইটা হচ্ছে তৃণমূলের কংগ্রেসের কালচার।
এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি বলেন,
গতকাল আমাদের সাংসদ খগেন মুর্মু, আমাদের বিধায়ক যিনি হচ্ছেন শঙ্কর ঘোষ, ওনারা সবাই এবং আরও আমাদের রাজ্য সভাপতি সহ সবাই যাচ্ছিলেন। কিন্তু উত্তরবঙ্গে যে বন্যা হয়েছে, সেই বন্যা কবলিত এলাকায় ত্রাণ পৌঁছানোর জন্য, সেই ত্রাণ পৌঁছানোর সময় তখন ওনাদের উপরে হামলা চালিয়েছে এবং এমন ভয়ঙ্কর হামলা যেখানে তৃণমূল কংগ্রেস চালিয়েছে। তৃণমূল কংগ্রেসের নেতারা বলছে তৃণমূল জড়িত নেই, কিন্তু তৃণমূলের অঞ্চল সভাপতি নিজে দাঁড়িয়ে থেকে সব করিয়েছেন এবং এটা মমতা বন্দ্যোপাধ্যায়, উদয়ন গুহর নেতৃত্বে এটা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, সোনামুখী।
ওরে বাবা, বাজাজ গোগো করে চলে এলাম।
আরামদায়ক ও আধুনিক প্রযুক্তির বাজাজ গোগো কিনতে চলে আসুন আপনাদের সিমলাপালের ফ্রেন্ডস ইলেকট্রো মোটরসে। পাবেন অ্যাডভান্টেক্স লিথিয়াম ব্যাটারি সহ জেজা টোটো ও ইলেকট্রিক স্কুটি। এই পুজোতে ফ্রেন্ডস ইলেকট্রো মোটরসে পাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট ও উপহার। এবারের পুজো কাটুক ফ্রেন্ডস ইলেকট্রো মোটরসের সঙ্গে। ঠিকানা সিমলাপাল পেট্রোল পাম্পের পাশে, রায়পুর, বাদগড়া হোন্ডা শোরুমের পাশে, বাঁকুড়া। ফোন করুন 9932284421 অথবা 7001630873 এই নাম্বারে।
আপনাদের সুপরিচিত ও বিশ্বস্ত সিমলাপালের রাজ ফার্নিচার নিয়ে এসেছে দুর্গাপুজো স্পেশাল আকর্ষণীয় অফার। সঙ্গে প্রতিটি কেনাকাটায় সম্পূর্ণ বিনামূল্যে নিশ্চিত উপহার পাওয়ার সুযোগ। আমাদের এখানে পাবেন নামি দামি কোম্পানির mobile, TV, fridge, washing machine, dressing table, আলমারি, খাট, চিমনি সহ গৃহসজ্জার সমস্ত সরঞ্জাম। এছাড়াও 80 কিলোমিটার পর্যন্ত ফ্রি ডেলিভারি, এক মাস এক্সচেঞ্জ গ্যারেন্টি সহ অসংখ্য সুবিধে তো থাকছেই। মনে রাখবেন, অফারটি আগামী 8ই অক্টোবর পর্যন্ত কার্যকর থাকবে। সহজ কিস্তিতে পুজোর আগে কেনাকাটার জন্য আর দেরি কেন? সোজা চলে আসুন রাজ ফার্নিচারে। আমাদের ঠিকানা সিমলাপাল হাটতলার বিপরীতে, বাঁকুড়া। ফোন নম্বর 9434538070 অথবা 7980709643 অথবা 8918790454।